বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সপরিবারে সুস্থ আছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ বা ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হচ্ছে না, তাহলে কবে নাগাদ হচ্ছে, কখন হচ্ছে সেটাই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল এই বছরের ডিসেম্বরে, কিন্তু আপাতত ডিসেম্বরে জাতীয় পরীক্ষার ভর্তি পরীক্ষাটা কিন্তু হচ্ছে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যই কিন্তু এই তথ্যটা নিশ্চিত করেছেন। তাহলে তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে বা কখন হতে পারে এ বিষয়টাই আজকের ভিডিওতে তোমাদের বিস্তারিত ক্লিয়ার করে দিব। বর্তমানে শিক্ষকদের যে আন্দোলন চলছে এবং রাজনৈতিক অস্থিতিশীলতা চলছে দেশের মধ্যে, সব মিলিয়ে আপাতত তোমাদের ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে না, এতটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। তো পরবর্তী পরীক্ষা জানুয়ারিতে না হওয়ার সম্ভাবনাও খুব পরিমাণ বেশি, হয়তোবা নির্বাচনের পরে বা জানুয়ারিতে হলেও প্রথম দিকে বা মাঝখানের দিকে হতে পারে। সেটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে বা পরবর্তী আপডেটের মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। কিন্তু আপাতত যে আপডেট পেয়েছি বা লেটেস্ট যে আপডেট অনুযায়ী ডিসেম্বরে যে তোমাদের পরীক্ষাটা হওয়ার কথা ছিল ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ে, আপাতত ডিসেম্বরে সেই ভর্তি পরীক্ষাটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে হচ্ছে না। আপাতত হচ্ছে এতটুকু পর্যন্ত আপডেট আমাদের কাছে রয়েছে। বর্তমানে যে সমস্ত রাজনৈতিক স্থিতিশীলতা এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে যারা এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষাও কিন্তু স্থগিত করে দিচ্ছে শিক্ষকরা, শিক্ষকদের আন্দোলন চলার কারণে আরও বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা মধ্য দিয়ে দেশ কিন্তু যাচ্ছে। সো এবছর আদৌ কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে কি হবে না সেটাও এখন নিশ্চিত নয়। আপাতত উপাচার্য জানিয়েছে যে ডিসেম্বরে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সূচি পরিবর্তন হয়েছে, ডিসেম্বরে আপাতত পরীক্ষা হচ্ছে না। এতটুকুই ছিল আমার তরফ থেকে লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ডান পাশ থেকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।